হ্যালো এভরিওয়ান, তো আপ অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে মহা অষ্টমী, তোমাদের সবাইকে শুভেচ্ছা। আর আমরা এখানে ঠাকুর দেখতে বেরিয়েছি ফুলতলার এদিকে। আর প্যান্ডেলটা দূর থেকে ঠিক বোঝা যাচ্ছিল না, ক্যামেরায় মানে ঝাঁপ মানে আলো পড়ছিল। তো তারপর আমরা কাছাকাছি যেতে দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে। এবার লাইটগুলো এখানে কত সুন্দর ছিল সাইডে। যত কাছাকাছি যাচ্ছিলাম প্যান্ডেলটা আরও সুন্দর লাগছিল। আর ভিতরে ঝাড়বাতি আরও কত সব আছে, কত সুন্দর লাগছিল। আর ঠাকুরটা জাস্ট তোমরা দেখো, ঠাকুরটা ধরো কাছে গেলে বোঝা যেত, কিন্তু আর যাওয়া হয়নি। দূর থেকে প্রণাম করে এখানে একটা মেলা টেলা ঘুরে আবারও চলে এসেছি আর একটা ঠাকুর দেখার জন্য। তো সামনে আরও অনেক ঠাকুর দেখবো। তো মানে কি বলবো আর তোমাদের, লাইটিংগুলো কি মারাত্মক ছিল। আর ওই দেখো হিরো যাচ্ছে, হিরোর লাইট চলছে বুটে। আর এখানে প্যান্ডেল সামনে আছে, তার আগে দেখো শুধু লাইটিংটা জাস্ট ওয়াও লাগছিল। আমি আর তিশা পাশাপাশি যাচ্ছিলাম, ওখানে আমার মা পিসিমণিরা সব একসাথে যাচ্ছিল। সেই দূর থেকেই দেখতে পেয়েছি সেই প্যান্ডেল। তো ওখানে প্রচুর ভিড় ছিল। দাঁড়াও কাছাকাছি যাই, তারপর দেখতে পাবে। আর এখানে মেলাও বসেছে। তো এই দেখো কতটা সুন্দর লাগছিল প্যান্ডেলটা, চারিদিকে লাইট দিয়ে ওই দিকটা থেকে বেরোচ্ছিল, আর এপারে থেকে এই যে লাইন দিয়েছে এখান থেকে ঢোকার ছিল। তো আমরাও এবার যাবো ওখান থেকে। আর বড় গনু দাদা আছে, তোমরা দেখো, এই দেখো গনু দাদা, আর তার নিচে ইঁদুর বসে আছে, কত বড় লাড্ডু হাতে করে নিয়ে। তো এখানে লাইনে যারা দড়ি ধরছিল এতটাই বদমাশ, মানে সবাই ঢুকে যাচ্ছিল, যদি কারোর বাড়ির মেম্বার একজন থাকে তাদেরকে ঢুকতে দিচ্ছিল না, আটকে রেখে দিচ্ছিল। তো এখানেই দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, আর ঠাকুরটাও মানে জাস্ট ওয়াও করেছিল। তো ওখান থেকে বেরিয়ে আবার যাব আর একটা ঠাকুর দেখতে। মানে দেখো পিছনে দেখা যাচ্ছে আমরা সবাই বেরিয়েছি ওখান থেকে। আর আমি একটু হাঁটছিলাম, হেঁটে দেখ ভিডিও করছিলাম। ভিডিওটা তোমরা দেখতে পাবে, আমি ছাড়বো, এখনও ছাড়িনি। তবে এই দেখো এখানে আমার বোনও হাঁটছিল, মানে এই ভিডিওটা অন্যরকম বানাবো। আর এখানে দেখো লাইটিংগুলো জাস্ট ওয়াও বানিয়েছিল, ওয়াও। আর এখানে ছিল মহাদেব। আর আমরা এখান থেকে অটো ধরে যাবো রাসমাঠ, ওখান থেকে যাব, ওখানে ঠাকুরগুলো খুব সুন্দর বানিয়েছিল, দেখবো। এখানে অটো থেকে নেমে গিয়েছি, মানে আমরা দুজন পাশাপাশি, তোমরা যখনই দেখবে আমরা দুজন পাশাপাশি। হ্যাঁ এই দেখো।
এই দেখ, এই দেখো আমি আমার বিবির হাত ধরে যাচ্ছি।
তো তারপর এখানে প্যান্ডেলের ভিতরে ঢুকে গিয়েছি, ও বদমাইশি করছিল বলে পিপি ওর হাত ধরে নিয়েছিল। এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল, কি দারুণ কি বলবো। আর এইবারে এসে আমরা অনেক ফটোও তুলেছি। আর এটা কি বলতো, এই কল মানে কলসি মতো, ওর ভিতরে লাইট দিয়ে ছিল।
ছিল অনেক স্প্রিং, সেই বাচ্চাদের খেলনা স্প্রিং, যেগুলো হয়তো তোমরা জানো। আর এখানে ঠাকুরের এখানে হাওয়া হচ্ছিলো, আমি দাঁড়িয়ে হাওয়াও খেয়ে নিয়েছিলাম। আর ওখান থেকে বেরিয়ে এসেছি আমরা বিশালের সামনেই যে মন্দিরটা, এখানে কত সুন্দর লাগছিল এখানে। মানে এটা প্যান্ডেল নয় আসলে, ভিতরে ওই ঠাকুরটা উঠেছিল আর ওই অরিজিনালি ওই ঠাকুরটা, ওই যে পিতলের না কিসের জানি না আমি ঠিক, ঠাকুরটা কেউ ঢোকেনি, আমি আর তিশা মানে ঢুকে ঠাকুরটা দেখে আসলাম, ফটো তুলে আসলাম। আর তারপর এখান থেকে বেরিয়ে গেলাম। কি দারুণ লাগছিল কি বলবো। তাই বেরিয়ে যাচ্ছি আবার অন্যদিকে আর একটা ঠাকুর দেখতে, সেই কি একটা বেশ তোমরা নিশ্চয়ই জানো। চলো আমি যাই, যাওয়ার পরে হ্যাঁ আমার ভাই ঠিকই বলেছে, শাসনে আমার মনে ছিল না।
শাসন।
আর ওখান থেকে এই দেখো মানে যাচ্ছি লাইনে, কি সুন্দর লাগছিল লাইটিংটা, কি বলবো আর। আমি লাস্টে এবারে একা ছিলাম, আর ও সামনে চলে গিয়েছিল। আর চলো দেখতে দেখতে দেখো চলেও এসেছি, কি মারাত্মক লাগছিল প্যান্ডেলটা, তোমাদেরকে কি বলবো। তো তোমরা মিউজিকটা ইগনোর করো, কারণ এখানে ঠাকুর উঠেছে তাই গান চলছিল। আর ভিতরের ঠাকুরটাও জাস্ট ওয়াও ছিল। এটা কোথায় বলো তো তোমরা? তোমরা হয়তো অনেকে বুঝতেই পেরেছো। আর এই দেখো তারপরে আমরা ট্রেন ধরে নিয়েছিলাম, নিয়ে এখান থেকে যাবো বারুইপুরে। বারুইপুরের স্টেশনের এক নম্বরের যেটা আর চার নম্বরের যেটা, দুটো প্যান্ডেল দেখবো। তো আর গেলাম না ভিড় বলে, এখান থেকে দেখে নিলাম। চলো এবার ফের ট্রেন ধরবো বলে, তো ট্রেন আসবে, ট্রেন মোটামুটি হয়তো ভাবলাম ভিড় থাকবে খুব, কিন্তু ট্রেন আসার পর দেখলাম অনেক ভিড় কম। তো তারপর দেখতে দেখতে ট্রেন থেকে নেমেও গিয়েছি আমরা ধবধবি স্টেশনে। দেখো ট্রেন অনেকটা খালি হয়ে গেছে। এখান থেকে এখানে বসেছিলাম, কি করব ভাই ওখানে বদমাইশি করছিল। তারপর ওখান স্টেশন থেকে নেমে টোটোয় উঠলাম, টোটোয় ভাইয়ের ভিডিও করছিলাম লাইট মেরে। আর ভাই শুধু বলছিল আমি ফটো তুলবো না, আমি ফটো তুলবো না বলে শুধু ক্যামেরায় হাত মারছিল চোদ্দবার। তারপরে আমরা দেখতে দেখতে এখানে কালী মন্দিরে ওখান থেকে পার হয়ে চলে আসলাম। আর এখানে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।